বলিউডের জনপ্রিয় অভিনেতা গোবিন্দা এবং তার স্ত্রী সুনিতা আহুজা আবারও সংবাদ মাধ্যমে আলোচনার কেন্দ্রে। এক সাম্প্রতিক সাক্ষাৎকারে সুনিতা তাদের সম্পর্ক নিয়ে অকপট বক্তব্য দিয়ে সকল গুজবের জবাব দিয়েছেন। সাক্ষাৎকারে সুনিতা বলেন, “গোবিন্দা আমার ছায়া। সে আমার ছাড়া এক মুহূর্ত থাকতে পারে না। আমি তার জন্য শ্বাসের মতো প্রয়োজনীয়।” এমন সাহসী এবং সরাসরি বক্তব্যে তিনি পরিষ্কার করে দেন, তাদের দাম্পত্য জীবনে কোনো ফাটল নেই এবং তৃতীয় কোনো ব্যক্তি এসে সেই সম্পর্কে ফাটলও ধরাতে পারবে না। সুনিতা আরও জানান, “আমাদের সম্পর্ক শুধুই সামাজিক বন্ধন নয়, এটি এক গভীর আত্মিক সংযোগ। এত বছর একসঙ্গে থাকার পরেও আমাদের প্রেম আগের থেকেও গভীর।” গত কয়েক বছর ধরে গোবিন্দার পারিবারিক জীবন নিয়ে নানা গুজব ও জল্পনা চলছিল, বিশেষ করে তার কয়েকজন ঘনিষ্ঠ আত্মীয়ের সঙ্গে দূরত্ব তৈরি হওয়া নিয়ে। তবে সুনিতার এই বক্তব্য যেন স্পষ্টভাবে জানিয়ে দিল যে তারা একে অপরের প্রতি সম্পূর্ণ আস্থাশীল। তিনি আরও বলেন, “যে কোনো মহিলা যদি আমাদের মধ্যে আসার চেষ্টা করে, সে নিজেই হাস্যকর অবস্থায় পড়বে।” সোশ্যাল মিডিয়ায় এই বক্তব্য ছড়িয়ে পড়তেই নেটিজেনরা সুনিতার সাহসিকতা এবং বিশ্বাসকে সাধুবাদ জানিয়েছেন। এক কথায় তিনি নিজের ভালোবাসা এবং সম্মানকে যেভাবে প্রকাশ করেছেন, তা আজকের সময় এক অনন্য দৃষ্টান্ত।